হাই, কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল তোমাদের সবাইকে। আবারও চলে এলাম কিছু শেয়ার করার জন্য তোমাদের সাথে একটা নতুন ভিডিওর মাধ্যমে। তোমাদের সবাইকে আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর অনেক বেশি ভালোবাসা। আজ হলো সোমবার, আর সোমবার মহাদেবের পুজোর জন্য খুবই স্পেশাল দিন। আমার বাড়ির সামনে একটা শিব মন্দির আছে, বা শিবালয় বলতে পারো, যেখানে আমি প্রায় প্রতিদিনই যাই, যদি কোনো অসুবিধে না থাকে, শুধুমাত্র সেই দিনগুলো স্কিপ করে যাই। তাই আজও যাবো সেই মন্দিরে। মন্দিরে যাওয়ার আগে আমি আমার বাড়ির মন্দিরের পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। আর পুজোটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা মূলত সবাই কিছু পাওয়ার আশায় কিছু দেওয়ার কথা ভাবি। আমি মহাদেবের কাছে কিছু চেয়েছিলাম, যেটা উনি খুব তাড়াতাড়ি পূরণ করে দিয়েছেন। তাই আমি মহাদেবকে যেটা দেওয়ার কথা দিয়েছিলাম, 108টি বেলপাতা চড়াবো, এখন তারই প্রস্তুতি চলছে। মার্কেট থেকে অনেকগুলো বেলপাতা নিয়ে এসেছি, যার মধ্যে থেকে ভালো বেলপাতাগুলো, যেগুলো কোনো খুঁট নেই, সেগুলো বেশি থালার মধ্যে রাখছি। আর যেগুলোর মধ্যে খুঁট আছে সেগুলো আমি আলাদা করে রাখছি, কারণ খুঁট সহ বেলপত্র মহাদেবকে চড়ানো যায় না। তো সমস্ত বেলপত্রগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এবার যে বেলপত্রগুলো আমি মহাদেবকে চড়াবো সেগুলো প্রতিটিতেই কিন্তু তিনটি পাতা থাকে, আর তিনটিতেই কিন্তু যেভাবে চন্দনের তিলক করতে হবে, নাহলে কিন্তু মহাদেবকে বেলপত্র চড়ানোটা সম্পন্ন হয় না। খুবই ছোট্ট একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই জানিও। তো সমস্ত বেলপত্রতে চন্দন দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। চলো এবার আমি মন্দিরে যাই। আর মন্দিরে আমি মোবাইল নিয়ে যেতে পারবো না, কারণ ওটা একান্তই শ্রদ্ধার জায়গা। এখনও পর্যন্ত আমি মন্দিরে মোবাইল নিয়ে যাওয়াটা মানে আমার ঠিক ভালো লাগে না। আর আমি কী কী নিয়েছি তোমরা তো দেখতেই পেলে। সাদা ফুল ফেলে হয়তো ভালো হতো, যেটা পেলাম না। যাই হোক, তোমাদের সাপোর্টটা কিন্তু আমার খুবই দরকার। প্লিজ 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 আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। আমার চ্যানেলটিকে প্লিজ subscribe করে দিও।